পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দীক্ষা নিয়েও কাদের বাধা বিঘ্ন কাটতে চায় না, এ বিষয়ে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কিন্তু স্পষ্ট বিধান দিয়েছেন। অনেকে আছেন দেখবেন শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেছেন, কিন্তু কিছুতেই কোনোভাবে তাদের বাধা বিঘ্ন কাটতে চায় না। তো এই দেখে অনেকে আবার বলেন যে ঠাকুরের দীক্ষা তো নিয়েছি, কিন্তু বাধা বিঘ্ন কাটছে কই, বিপদ আপদ যাচ্ছে কই। এ বিষয়ে কিন্তু পরম দয়াল আমাদেরকে সাবধান করেছেন। তিনি বললেন, জীবনে যতই আপনি দীক্ষা নেন না কেন, যাই করুন না কেন, আপনার কিন্তু বাধা বিঘ্ন কখনো কাটবে না যদি এই ভুলটা বারবার আপনি করতে থাকেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আলোচনা প্রসঙ্গে স্পষ্ট করে কিন্তু এই বিধান দিয়েছেন যে কিভাবে আমাদেরকে চলা লাগে। আলোচনা প্রসঙ্গে নবম খণ্ডে তিরিশতম পৃষ্ঠা থেকে পরম দয়ালের এই অমৃত কথা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। কান্তিদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আপনি যা চান তা করতে খুব খাটুনি বোধ হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওইটা একটু খাটুনি বটে, কিন্তু সে খাটুনি বনভোজনের মতো। দল ধরে ঘুরছ, মানুষের সাথে দল বেঁধে মিশছ, মশগুল হয়ে তাদের সাথে গল্প করছো, তারাও আনন্দ পাচ্ছে, তুমিও আনন্দ পাচ্ছ। ভগবানকে বড় বলে কথা কও না, অথচ মানুষ তোমাদের সংস্পর্শে আনন্দে পাগল হয়ে উঠছে। ভগবানকে নিয়ে তোমরা মশগুল হয়ে থাকো, ভগবানের কথা তোমরা বলছো, আর সেই অমৃত কথা শ্রবণ করে মানুষও তোমাদের সংস্পর্শে আনন্দে পাগল হয়ে উঠছে, দীক্ষার জন্য অস্থির হয়ে উঠছে, তোমাদের ছাড়তে চাইছে না, সর্বদা পিছনে পিছনে ঘুরছে। এমনতর ইষ্টরঙিল অহংটা যদি এনে ফেলতে পারো, সেখানে তো এন্তার ফুর্তি। এমনতর ভাবে অন্তরের আগ্রহ থেকে যে সব দীক্ষা হয় তারাই হয় সম্পদ। এইভাবে দীক্ষা নিয়ে প্রায় ছিটকে যায় না। আর যারা প্রত্যাশা পীড়িত হয়ে বা দোদুল্যমান মন নিয়ে দীক্ষা গ্রহণ করে, তাদের উপর নির্ভর করা চলে না। তারা কষ্ট, অসুবিধা, আশাভঙ্গ বা বাধা বিঘ্নে কাবু হয়ে পড়ে সহজেই। অচ্যুত অনুরাগ হলে কষ্টে বোধ থাকে না, তারা ইষ্ট নেশায় মাতাল হয়ে থাকে, অসুবিধায় মিইয়ে যায় না, বরঞ্চ আরো উদ্দাম হয়ে ওঠে। তাদের তাদের পণ হলো যেমন করে হোক ইষ্টের ইচ্ছা পূরণ করা চাই, যে কোনো কৌশলেই সেটা করতে চায়। সে যে কি বস্তু যার জীবনে জাগে সেই টের পায়। তিনি এখানে একটি কথা আমাদেরকে বুঝিয়ে দিলেন। এই ধরুন যারা দীক্ষা গ্রহণ করছেন, তারা যদি আনন্দের সহিত পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে সমস্ত কিছু জেনে তার সদ্দীক্ষা গ্রহণ করে, তাকে ভালোবেসে দীক্ষা গ্রহণ করে, মনের আশা নিয়ে যদি তাঁর দীক্ষা গ্রহণ করে তবেই কিন্তু তিনি থেকে যান, তিনি ঠাকুরের কাজ করতে চান। আর যিনি দোদুল্যমান মন নিয়ে মনের মধ্যে আশা ভরসা লালসা কামনা বাসনা নিয়ে ঠাকুরের দীক্ষা গ্রহণ করেন, যিনি প্রত্যাশা পীড়িত হয়ে ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেন, সেই মানুষটা কিন্তু দীক্ষাটাকে ধরে রাখতে পারেন না সহজে। অতি অল্প অসুবিধায়, অতি অল্প কষ্ট, আশাভঙ্গে, বাধা বিঘ্নে সে কিন্তু ঠাকুরের দীক্ষা গ্রহণ করেও ঠাকুরের কোনো কর্ম করতে চান না, তাদের জীবনটা কিন্তু ধ্বংস হয়ে যায়। পরম দয়াল বলছেন যে একবার বোঝে যে ইষ্ট কার্যে নিজেদেরকে সঁপে দিলে, ইষ্ট কর্ম করলে কি প্রশান্তি লাভ করা যায়, তিনি কিন্তু সহজেই পণ করে নেন যে যে করেই হোক ইষ্ট কর্ম আমরা করব, তার ইচ্ছা পূরণ করা চাই, যে কোনো উপায়ে যে কোনো কৌশলে সে কিন্তু সেটা করতে চায়। আর যার জীবনে এটা জাগে সেই টের পায়। সত্য ইষ্ট নেশা ছাড়া জীবন উপভোগ্য কিন্তু হয় না। ওই নেশা নিয়ে যখন মানুষ যাজন শুরু করেন তখন তার সামনে পাহাড় টলে যায়, বাধা বলে কিছু থাকে না। পরমপিতা তার ভিতরে বসে তাকে বুদ্ধি শক্তি যোগান। তবে একটা কথা, এমনতর হতে গেলে নিজেকে সর্বদা ইষ্টানুগ নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করে চলতে হয়, তবেই তাকে সুষ্ঠুভাবে ধারণ করা যায়, বহন করা যায়, প্রকাশ করা যায়। তাছাড়া যে নিজেকে নিয়ন্ত্রিত করে চলে না, সে কিন্তু অন্যকেও নিয়ন্ত্রিত করতে পারে না। তাই তো সবার আগে আমাদের নিজেদেরকে সুষ্ঠুভাবে চলা লাগে, নিয়ন্ত্রণ করা লাগে, ইষ্টানুগ চলনে চলা লাগে। আমরা প্রতি প্রত্যেকেই তাঁর চরণ আশ্রয় নিয়ে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলব। সময় ইষ্টব্রতে নাম জপ, সাত্ত্বিক আহার গ্রহণ করা, এগুলো আমরা করব এবং প্রতি প্রত্যেকের কাছে ঠাকুরের কথা বলবো। মরণপণ নিয়ে আমরা ঠাকুরের কথা বলতে থাকবো প্রত্যেকটা মানুষের কাছে, যাতে প্রতি প্রত্যেকেই পরম দয়ালের আদর্শে নিজেদেরকে অনুপ্রাণিত করে তুলতে পারেন এবং প্রতি প্রত্যেকে যাতে ভালো থাকতে পারেন। আমরা প্রতি প্রত্যেকে যদি সুষ্ঠু চলনে চলি, নিজেদেরকে নিয়ন্ত্রণ করে চলতে পারি, তাহলেই কিন্তু সমস্তটা লাভ করা যায়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমরা এগিয়ে চলো, পিছনে কখনো ঘুরে তাকাতে যাবে না, সামনের দিকে এগিয়ে চলো এবং নিজেদেরকে নিজেরা আগে শুধরে চলো, নিজেদেরকে নিজেরা আগে সুন্দর জীবন উপহার দাও। সুষ্ঠুভাবে চলে সঠিক সময়ে নাম জপ ইষ্টভৃতি করে সঠিকভাবে চলার চেষ্টা করো। আর তোমার বিশ্বাসটা কিন্তু পাকা হওয়া চাই। পূর্ণ বিশ্বাসের সঙ্গে ভক্তিবারে শ্রদ্ধাবারে পরম দয়ালের কর্ম করে যাও, জীবন শোধরাবেই শোধরাবে এবং তুমি অবশ্যই কৃতকার্য লাভ করবে। আর আমাদেরকে সেই মতো করে চলতে হয়। অনেকে মনে মনে ভাবেন যে নাম জপ করতে হবে, ইষ্টভৃতি করতে হবে, এই ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, নিরামিষ খেতে হবে। এই যে একটা দোদুল্যমান মন, এর মধ্য দিয়ে কিন্তু কখনোই আমরা ভালো থাকতে পারি না। পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধাভরে তাকে ডাকতে হয়, পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধাভরে তাঁর নাম করতে হয়, তাঁর কর্মগুলো করতে হয়, তবেই আমরা ভালো থাকতে পারবো। আমরা দীক্ষা নিলাম কিন্তু তার কর্ম করলাম না, সময় ইষ্টবৃত্তি করলাম না, নাম জপ করলাম না, প্রার্থনা করলাম না, সদ্গ্রন্থাদি পাঠ করে সেই মতো করে চলার চেষ্টা করলাম না, আমাদের আচার ব্যবহার চালচলন চরিত্রকে ঠিক করলাম না, আমাদের কথাবার্তাকে ঠিক করলাম না, আমরা কর্মে সঠিকভাবে মনোনিবেশ করতে পারলাম না, কর্মটা করলাম না, ঠাকুরের বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চললাম না, তাহলে আমরা কখনোই ভালো থাকতে পারবো না। আর দীক্ষা নিয়ে যদি এগুলো আমরা না করি তাহলেও কিন্তু মহা মহা বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে। তাই দীক্ষা নিয়ে অতি অবশ্যই কর্মগুলো সঠিক নিয়ম মেনে পালন করতে হবে, তবেই কিন্তু ভালো থাকা যাবে, অন্যকে ভালো রাখা যাবে, তবেই আমরা জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। নচেত কিন্তু এটা কখনোই সুন্দর হবে না, কখনোই সুমধুর হবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।